আসিফ মাহমুদ আমাদের গ্রামের একজন খুবই গর্বিত মানুষ। সে বর্তমানে যে শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে সে একজন সমন্বয়কারী, সে একজন সমন্বয়কারী, সে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সে বর্তমানে একজন বা সারা দেশের মধ্যে একটি ইতিহাস তৈরি করেছে। তাকে নিয়ে আমরা খুবই গর্বিত বোধ করি। তার কাছে আমরা প্রত্যাশা করছি বলতে সে বর্তমানে যুব ও ক্রীড়া উপদেষ্টার মধ্যে একজন রয়েছে। সে যাতে তার দায়িত্ব সঠিকভাবে পালন করে, ন্যায় নিষ্ঠা ও সততার মধ্যে দিয়ে তার দায়িত্ব পালন করে, এটাই আমাদের চাওয়া। যখন আসিফ মাহমুদ কাকাকে ধরে নিয়ে গিয়েছিল, তাকে 5 দিন নিয়ে খুবই অত্যাচার করা হয়েছিল। সে সময় যখন তাকে গুম করা হয়েছিল, আমাদের ফ্যামিলির মধ্যে তাকে নিয়ে একটা চিন্তার ছাপ পড়ে গিয়েছিল সবার মুখের মধ্যে। সবাই অনেক মানে খুবই বেদনা পেয়েছিল। খাবার দাবার সবাই বন্ধ করে দিয়েছিল। সবাই মানে খুবই আপসেট হয়ে পড়েছিল, তার ব্যাপারে চিন্তিত হয়ে গিয়েছিল। সে আমাদের একজন গ্রামের একজন আসিফ মাহমুদ কাকা, সে আমাদের গ্রামের মধ্যে সবাই তাকে নিয়ে খুবই চিন্তিত ছিল। সে সবসময় মানুষের প্রতিরোধ করত, তার জন্য তাকে নিয়ে সবাই খুবই চিন্তা করত। এই।